আসলাম আবার একটা নতুন ভিডিও, রায় সাউন্ড। আজকে মাল চলছে বালিন্দর। তো এই ক্যাসেট নিয়ে গেল ডায়লগের প্যাক মারা রোড শো আর মুখোমুখি গান, আর বিট আগের দিন দিয়ে দিয়েছি, দেখতে পারবে 10.4। তো রায় সাউন্ড আজকে বালিন্দর বাজছে, যাবে, তোমরা দেখবে কেমন কি বাজছে, অবশ্যই দেখবে, ভালো লাগলে ভাড়া করবে। একটা 12 ইঞ্চির মাল রায় সাউন্ড। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, মালিক কৌশিক দা এসছে সকাল সকাল, এইখান থেকে ডাইরেক্ট ফিল্ডে যাবে, কম্পিটিশন আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। রায় সাউন্ড অর্ডার দিতে এসেছিলো, সেদিনকে দেখিয়েছি, আজকে ক্যাসেট নিয়ে যাচ্ছে সেটাও দেখিয়ে দিলাম। চলো টাটা। তো এই যে দেখতে পাচ্ছ কিং নাম্বার ওয়ান হাট গোবিন্দপুর, মানে এর আগের যে মালটা সেটা ছিল সোনি সাউন্ডের, তো এইটারই নাম চেঞ্জ করা হয়েছে, ঠাকুরের নামে নাম রেখেছিল, তো অনেকের অমতে নামটা চেঞ্জ করেছে, এটাই কারণ। আর নতুন 30 কালকে চেকিং হবে, কালকে তারিখটা বলো, মানে আজকে ভিডিওটা করছি আমি যদি বাই চান্স পরে ছাড়ি, যাই হোক সেই জন্য তারিখটা বলে নিলাম।
16 তারিখ
তো 16 তারিখ চেকিং, কালকে
11টা 30 মিনিটে
11:30 থেকে, তাই তো? 11:30 থেকে চেকিং হবে। তো
বাগানপাড়া খেলার মাঠে।
বা এই যে শুনে নিলে সব ঠিকানা, বাগানপাড়া খেলার মাঠে সোনি সাউন্ডের এই সরি কিং নাম্বার ওয়ানের নতুন 30, নামটা চেঞ্জ করা হয়েছে। তো তারই একখানা ডায়লগ শোনাচ্ছি হালকা করে এটাতে। আর এই যে এই ক্যাসেটগুলো হয়েছে, এটা জাস্ট শুধু চেকিংয়ের জন্য দিয়েছি, ব্লার হয়ে যাচ্ছে, এই যে এগুলো দিয়েছি। তো একটা এখনো চলছে, এটা এখনো চলছে, যাই হোক। আর এদিকে একটা ডায়লগ শোনাচ্ছি, ওর যেটা নাম চেঞ্জ হবে সেটার ডায়লগ।
একটি বিশেষ ঘোষণা, হাট গোবিন্দপুরে সোনি সাউন্ডের নাম চেঞ্জ হয়ে কিং নাম্বার ওয়ান নাম রাখা হয়েছে। তাই সকলকে বলছি, যারা সোনি সাউন্ডের বাজা দেখেছো, ভাড়াও করেছো, তারা কিং নাম্বার ওয়ান ওরফে সোনি সাউন্ড জাস্ট নামটা চেঞ্জ করা হয়েছে। তাই কিং নাম্বার ওয়ানকে অবশ্যই ভাড়া করবে, যেমন সাথে ছিলে অবশ্যই থাকবে, আর যেমন ভালোবাসা দিয়েছিলে অবশ্যই দেবে।
আর তোকে বলছি বে শোন, সোনি সাউন্ডের নাম চেঞ্জ করে কিং নাম্বার ওয়ান রাখা হয়েছে, তাই বলে কি ভেবেছিস? আবে নাম চেঞ্জ করেছি, ক্যারেক্টার নয়। তোকে যেইভাবে কুত্তার মতো হারাতাম, বারবার হারাবো। পারলে কিং নাম্বার ওয়ান কে হারিয়ে দেখা। তোদের ওপেন চ্যালেঞ্জ করে গেলাম।
তো শুনলে, এটা ওর একটা প্রচারের, আর এইদিকে একটা কাজ চলছে, এটা অন্য অ্যালবাম। চলো ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই। এর নিতে এসছে, ওকে ছেড়ে দেবো, অনেকক্ষণ এসছে।